আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় সাত অর্থাৎ অসীম ধারার আমরা পনেরো নম্বর কোশ্চেন সমাধান করব। তোমরা জানো পনেরো নম্বর কোশ্চেন আমাদের একটা সৃজনশীল কোশ্চেন দেওয়া আছে। আজকে আমরা এই সৃজনশীল কোশ্চেনটা খুব সহজে সমাধান করব। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট হচ্ছে যে তোমরা কোন ভোট থেকে কে কে পরীক্ষা দিবা, তোমরা কে সাতাশ সালে পরীক্ষা দিবা, কে ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, একটু কমেন্ট করে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ক্লাসটা একটু শেয়ার করে দাও। তো আমরা ক্লাসটা শুরু করি। দেখো আমাদের এখানে যেটা বলছে যে তোমাকে উদ্দীপকে দেওয়া আছে A plus A B plus A B square plus dot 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 একটি গুণোত্তর ধারা। এটা একটা গুণোত্তর ধারা তোমাকে বলে দিছে। সেখান থেকে তোমাকে তিনটা কোশ্চেন বলছে। প্রথমে বলছে ধারাটির সপ্তম পদ কত সেটা নির্ণয় করো। যেহেতু এর একটা গুণোত্তর ধারা, সেই গুণোত্তর ধারার সপ্তম পদ কোনটা সেটা তোমাকে বের করতে বলছে। তাহলে দেখো আমরা স্টেপ বাই স্টেপ এক একটা সমাধান করি। তাহলে আমরা সর্বপ্রথম কি লিখব? আমরা লিখব যে ধারাটির প্রথম পদ বা আগে ধারাটি যেটা দেওয়া আছে সেটা আমরা একটু লিখি। যে ক নাম্বারে দেওয়া আছে এ প্লাস তোমার হচ্ছে A B plus A B square plus dot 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 এটা। তো তাহলে আমরা ধরি যে ধরি ধারাটির ধরি ধারাটির তোমার হচ্ছে প্রথম পদ, প্রথম পদ। তো প্রথম পদকে তো আমরা এ দ্বারা ডিফাইন করি। তো এখানে এ সমান সমান এই দেওয়া আছে। তাহলে আমাদের ধারাটির প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ সমান সমান এ দেওয়া আছে, যে সুন্দর করে দেওয়া আছে। এবং আমাদের ধারাটির সাধারণ অনুপাত কোনটা সেটা লিখবো। যেহেতু আমাদের বলে দিচ্ছে এটা একটা গুণোত্তর ধারা, তাহলে আমাদের সাধারণ অনুপাত লাগবে, তাই না? তো সাধারণ অনুপাত, তো তোমরা জানো সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা নির্ধারণ করি, যে আর সমান সমান তাহলে কি হবে, আমাদের এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমাদের দ্বিতীয় পদে আছে এ বি আর প্রথম পদে আছে আমাদের এ। তাহলে দেখো আমরা যদি এ এ কেটে দেই তাহলে কি থাকবে, শুধু বি থাকবে, তাই না? যে উপর নিচে সেম জিনিস থাকলে কাটা চলে যায়, তাহলে এ এ কাটা, তাহলে থাকবে কি বি। তাহলে আমাদের সাধারণ অনুপাত আর ইকুয়ালটা আমরা পেলাম বি, ঠিক না? আর প্রথম পদ হচ্ছে এ দেওয়া ছিল। এখন আমরা জানি যে একটা গুণোত্তর ধারার এনতম পদ সমান সমান সূত্রটা কি বলো তো দেখি, যে যে পারো একটু কমেন্ট একটু লিখে জানাও। হ্যাঁ, যে যে পারো কমেন্ট একটু লিখে জানাও আমার আগে। তাহলে আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি যে তোমার হচ্ছে গুণোত্তর ধারার গুণোত্তর ধারার তোমার হচ্ছে এনতম পদ, গুণোত্তর ধারার এনতম পদ সমান সমান আমাদের সূত্রটা হচ্ছে A R to the power N minus one. এটা হচ্ছে আমাদের সূত্র যে A R to the power N minus one হচ্ছে গুণোত্তর ধারার এনতম পদ। আমাদের বের করতে বলছে সাততম পদ, আমাদের কোশ্চেনে বলছে সপ্তম পদ, তাই না? তাহলে আমরা লিখব যে সুতরাং গুণোত্তর ধারার তোমার সাততম পদ, তাহলে সাততম পদ সমান সমান কী হবে বলো তো দেখি, যে আমাদের এর মান তো আমরা জানি এ, এবং আর এর মান আমরা পাইলাম হচ্ছে বি, তাহলে এ ইন্টু বি, আর এনতম পদ মানে হচ্ছে এন, আর আমাদের এখানে লিখতেছি সাততম পদ, তাহলে এন এর পরিবর্তে বসবে কত? সাত মাইনাস এক। তাহলে আমরা এখানে কি পাবো বলো তো দেখি, A B to the power সাত থেকে তুমি যদি এক বাদ দাও তাহলে থাকবে হচ্ছে ছয়, অর্থাৎ A B to the power six, এটা হচ্ছে আমাদের সপ্তম পদ। তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। দেখো আমরা খুব সহজেই ক নাম্বারটা ডান করতে পারছি। তো আমরা এখন কি করব, এখন আমরা খ নাম্বার কোশ্চেনটা সলভ করব। দেখো তোমরা একটু খ নাম্বার কোশ্চেনটা একটু পড়তে থাকো, আমরা খুব দ্রুত খ নাম্বার প্রবলেমটা সমাধান করে ফেলতে পারবো। এখন দেখো আমাদের খ নাম্বার কোশ্চেনে কি বলছে যে তুমি এ সমান সমান যদি ওয়ান এবং বি সমান সমান যদি ওয়ান বাই টু হলে তো ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তা নির্ণয় করো। অর্থাৎ আমাদের যে ধারাটা দেওয়া ছিল এ এবং বি দিয়ে, সেখানে তোমাকে এবার বলছে এ সমান সমান ওয়ান ধরতে এবং বি সমান সমান ধরতে বলছে ওয়ান বাই টু। অর্থাৎ এই মানগুলো এটার মধ্যে বসাইলে যে ধারাটি হবে সেই ধারাটির অসীমতক সমষ্টি থাকবে কিনা সেটা যাচাই করতে বলছে, আর যদি থাকে তাহলে তোমার নির্ণয় করতে বলছে অসীমতক সমষ্টি, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে দেখো আমরা জাস্ট তাহলে ধারাটা কি সেটা একটু লিখি আমরা, যে আমরা খ নাম্বার যে আমরা লিখবো যে তোমার হচ্ছে এমনিতে দেওয়া ছিল A plus A B plus A B square plus তোমার হচ্ছে ডট ডট ডট, এটা আমাদের দেওয়া ছিল। এখন আমাদের বলছে যে এ সমান সমান ওয়ান আর বি সমান সমান হাফ, তাহলে এখানে লিখবো যে এখানে তোমার হচ্ছে এ সমান সমান হচ্ছে ওয়ান এবং বি সমান সমান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে আমরা এখন এই মানগুলো যদি বসাই তাহলে ধারাটা কি হয় দেখি আমরা, তাহলে লিখতে পারবো সুতরাং তাহলে এর পরিবর্তে আমরা ওয়ান বসাবো প্লাস তোমার এর পরিবর্তে ওয়ান ইন্টু বি, বির পরিবর্তে আমরা বসাবো ওয়ান বাই টু। তাহলে দেখো এরপরে প্লাস ছিল প্লাস দেবো, এরপর আমরা এর পরিবর্তে ওয়ান বসাবো, বির পরিবর্তে ওয়ান বাই টু, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার দেবো প্লাস ডট ডট ডট। এখন দেখো আমরা এখানে কি লিখতে পারি যে ওয়ান প্লাস এই হাফের সাথে ওয়ান গুণ করলে তোমার ওয়ান বাই টুই আসবে, আর প্লাস এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে উপরে ওয়ান, তার সাথে ওয়ান গুণ করলে উপরে ওয়ান আসবে, আর নিচে টুর উপরে যদি স্কোয়ার করো তাহলে আসবে ফোর। তাহলে দেখো আমাদের ধারাটা দাঁড়াইলো এরকম আর কি। তাহলে দেখো এটা একটা ধারা, তো এই ধারাটা একটা গুণোত্তর ধারা এটা, কারণ আমাদের এখানে তো বলেই দিয়েছিল এটা একটা গুণোত্তর ধারা। তাহলে দেখো আমরা লিখব যে এখানে তোমার হচ্ছে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ এ সমান সমান কত আমাদের, এই যে প্রথমে যেটা আছে সেটা ওয়ান, আর সাধারণ অনুপাত আমাদের বের করতে হবে, সাধারণ অনুপাত, এই সাধারণ অনুপাত দ্বারা আমরা আসলে ডিফাইন করতে পারবো আসলে এটার অসীমতক সমষ্টি আছে কি নাই। এই সাধারণ অনুপাত আর এর মানের উপর ডিপেন্ড করে আমাদের হচ্ছে অসীমতক সমষ্টি পাওয়া যাবে কি যাবে না সেটা ডিফাইন করতে হবে। তাহলে আমরা সাধারণ অনুপাত আর সমান সমান মানটা বের করে ফেলি। তো আমরা জানি দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়, তো দ্বিতীয় পদে আছে আমাদের ওয়ান বাই টু, এটাকে আমরা ভাগ করব প্রথম পদ দ্বারা, ওয়ান দ্বারা। তাহলে দেখো এই ওয়ান বাই টুকে তুমি যদি ওয়ান দ্বারা ভাগ করো তাহলে তো ওয়ান বাই টুই আসবে, তাই না? ওয়ান বাই টু আসবে। অর্থাৎ আমরা পাইলাম আর এর মান, সুতরাং যে আর সমান সমান ওয়ান বাই টু। দেখো আর এর মান ওয়ান বাই টু। এখন এই আর এর মানের উপর ডিপেন্ড করে অসীমতক সমষ্টি হবে কি হবে না সেটা আমরা জানতে পারি। আমরা জানি এই আর এর মানটা যদি তোমার ওয়ানের চেয়ে ছোটো হয় তাহলে অসীমতক সমষ্টি থাকবে। দেখো আমাদের ওয়ান বাই টু কিন্তু একের চেয়ে ছোটো, ঠিক কি না? তাহলে কি অসীমতক সমষ্টি পাওয়া যাবে না? হ্যাঁ পাওয়া যাবে। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং অর্থাৎ অর্থাৎ অসীমতক সমষ্টি আছে, আমরা লিখবো অর্থাৎ অসীমতক সমষ্টি আছে। আমরা কি দেখে বুঝলাম অসীমতক সমষ্টি আছে? এই যে আর এর মান আমাদের ওয়ান বাই টু ছিল, যেটা ওয়ানের চেয়ে ছোটো, আর আর এর মান যদি ওয়ানের চেয়ে ছোটো হয় তাহলে অসীমতক সমষ্টি থাকে। তাহলে এখন বলছে তার যদি থাকে তাহলে তার নির্ণয় করো। তাহলে আমরা লিখবো এখানে তুমি নিচে লিখবা, আমি এখানে লিখতেছি যে সুতরাং অসীমতক সমষ্টি অসীমতক সমষ্টি অসীমতক সমষ্টি। তাহলে অসীমতক সমষ্টিকে আমরা তোমার এস এই যে ইনফিনিটি দ্বারা প্রকাশ করি, এটা সমান সমান সূত্র তোমরা সবাই জানো। তোমরা যারা যারা অসীমতক সমষ্টি নির্ণয়ের সূত্র জানো একটু কমেন্টে লেখো, হ্যাঁ তোমরা একটু কমেন্টে লিখে জানাও যে অসীমতক সমষ্টির সূত্র কোনটা। তাহলে দেখো আমি লিখে দিই এখন, তোমরা মিলিয়ে দেখো হয়েছে কার কার, যে এ ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর, যে অসীমতক সমষ্টি বের করার ফর্মুলাটা হচ্ছে এ ভাগ ওয়ান মাইনাস আর। তাহলে দেখো এর মান কিন্তু আমাদের বের করা আছে, এর মান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান বসাবো আর এখানে ওয়ান মাইনাস আর। দেখো আর এর মান আমরা বের করলাম ওয়ান বাই টু, তাহলে এখানে ওয়ান বাই টু হবে। তাহলে দেখো উপরে হচ্ছে আমাদের ওয়ান আর নিচে হচ্ছে আমাদের এই দেখো এক থেকে তুমি বিয়োগ করবো ওয়ান বাই টু, তাহলে এক থেকে যদি ওয়ান বাই টু বিয়োগ করো মানে ওয়ান বাই টু মানে তো হাফ, অর্থাৎ এক থেকে যদি হাফ বিয়োগ করো হাফ থাকবে, তাহলে সরাসরি আমরা এখানে লিখতে পারবো ওয়ান বাই টু। তাহলে দেখো এখন আমরা জানি যদি একটা উপরে একটা সংখ্যা থাকে নিচে এরকম ভাগ থাকলে সে এই ভাগটা গুণ হয়ে যায় এবং নিচের সংখ্যাটা উল্টে যায়, অর্থাৎ এই টুটা উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে চলে আসবে। তাহলে দেখো এই নিচের ওয়ান আর উপরে ওয়ান কাটা, তাহলে থাকবে কি ফাইনালি টু। অর্থাৎ আমাদের এই যে যে খ নাম্বার যেটা বলছিল এটার অসীমতক সমষ্টি হবে টু, তাহলে এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার হবে। আর এই যে অসীমতক আছে কিনা সেটাও আমাদের একটা অ্যান্সার। তাহলে দেখো আমরা খ নাম্বার কোশ্চেনটা খুব সহজে সমাধান করতে পারলাম। আচ্ছা এখন আমরা গ নাম্বার কোশ্চেনটা সমাধান করব। তাহলে আমি এটা একটা মুছে ফেলি। তো তোমরা একটা কাজ করো যে তোমরা হচ্ছে যারা যারা ক্লাস দেখতেছো, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ো, তো তোমরা একটু কমেন্টে জানাও তোমরা কে কোন স্কুল থেকে পড়ো এবং তোমাদের ভোট কোনটা, তোমরা কোন ভোট থেকে পরীক্ষা দিবা, হ্যাঁ। এবং আমাদের তোমরা জানো যে আমরা কিন্তু জেনারেল math এবং উচ্চতর গণিত আমরা কিন্তু তোমাদের প্রত্যেক মানে জেনারেল math এবং হায়ার ম্যাথের প্রত্যেকটা অধ্যায়ের একদম এ টু জেড মানে এ টু জেড তোমারগুলো সবগুলো math করাই। তো তোমরা যদি ভালোভাবে এগুলো করো তাহলে কিন্তু তোমাদের আর কোথাও মানে পড়তে হবে না, হ্যাঁ। তোমরা এগুলা থেকে কিন্তু তোমরা সব কিছু কভার করতে পারবা। আমরা একদম তোমাদেরকে ফুল গাইড দেই, হ্যাঁ। তো এগুলো কিন্তু আবার প্লে লিস্টে সাজানো আছে, প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটা অধ্যায়ের ভিডিওগুলো তুমি সুন্দরভাবে একদম সিরিয়াল মতো পাইতে পারো।
আচ্ছা, তাহলে দেখো আমরা গ নাম্বার কোশ্চেনটা সমাধান করে ফেলি। আমাদের গ নাম্বার কোশ্চেনে কি বলছে যে তুমি এ এর স্থলে তিন, এ বি এর স্থলে থ্রি থ্রি এবং এ বি স্কোয়ারের স্থলে মানে ট্রিপল থ্রি বসিয়ে বসালে যে ধারা পাওয়া যাবে তার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কত সেটা বের করো। অর্থাৎ তোমার এর পরিবর্তে বসাইতে বলছে তিন, এ বির পরিবর্তে তেত্রিশ এবং এ বি স্কোয়ারের পরিবর্তে তিনশো তেত্রিশ বসাইতে বলছে। পরে যে ধারাটি হবে সেই ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কত সেটা বের করো। তাহলে দেখো এই কোশ্চেনটা কিন্তু তুমি সলভ করছো, এগারো নাম্বার প্রবলেমে ছিল, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমরা খুব সহজে সমাধান করে ফেলি। তাহলে আমাদের দেওয়া ছিল A plus A B plus A B square plus তোমার ডট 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 এরকম একটা গুণন্দর ধারা দেওয়া ছিল। তো এখন তোমাকে বললো যে এখানে এখানে আমাদের বলে দিল যে এ ইকুয়াল টু থ্রি R A B equal to three three R A B square equal to তোমার হচ্ছে থ্রি থ্রি থ্রি, এটা আমাদের বলে দিচ্ছে। হ্যাঁ, তাহলে দেখো এখন আমরা লিখতে পারবো সুতরাং যে এর পরিবর্তে তাহলে আমরা থ্রি বসাবো প্লাস এটা বসাবো থ্রি থ্রি প্লাস এটা হচ্ছে three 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 plus dot dot dot. এখন এই ধারাটার এন সংখ্যক পদের সমষ্টি কত সেটা বের করো। তাহলে দেখো এখন কিন্তু তুমি এটা দেখে কিন্তু চিনতে পারতেছো যে আমাদের এগারো নম্বর প্রবলেমে যে তোমার যে math গুলো ছিল দুইটা, তো সেখানে কিন্তু আমরা এগুলো কিন্তু দেখছি, তাই না? ওখানে সেভেন সেভেন ছিল, মানে seven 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 triple seven ছিল, তারপর এখানে ফাইভ ডাবল ফাইভ, তারপর ট্রিপল ফাইভ ছিল। তো দেখো এখন আমাদের এখানে শুধু থ্রি দিছে, তাহলে আমরা সেমভাবে একইভাবে এটা সমাধানটা করে ফেলতে পারি। তাহলে আমরা লিখব যে ধরি ধরি ধারাটির ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে আমরা ধরলাম এস ইনফিনিটি। হ্যাঁ, তো দেখো তাহলে আমরা এখানে লিখতে পারবো কি, তাহলে সুতরাং তোমার এস ইনফিনিটি ইকুয়াল টু আমরা লিখতে পারবো যে three plus three three plus তিনটা three plus dot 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 N সংখ্যক পদ পর্যন্ত, এন সংখ্যক পদ পর্যন্ত। আচ্ছা, তাহলে দেখো এরপর আমাদের কি করতে হয় তোমরা জানো, যেখানে আমাদের এই যে থ্রি থ্রি আছে যেহেতু, তাহলে আমরা থ্রিটা কমন নিয়ে ফেলবো। তাহলে থ্রি কমন নিলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে ওয়ান ওয়ান, এখানে থাকবে তিনটা one plus dot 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 আমাদের এন সংখ্যক পদ পর্যন্ত। ওকে, তাহলে দেখো এখন জাস্ট আমরা কি করব, এখানে আমাদের থ্রি ছিল, আমরা এখন একটা নাইন নিচে কমন নেব। হ্যাঁ, আমরা নাইন নিচে কমন নেবো। এখন দেখো নাইন তো এখানে নাই, তাই না? যদি আমরা কিছু কমন নেই আর যদি এখানে যদি না থাকে, আমরা যেহেতু নিচে কমন নিচ্ছি, জাস্ট আমরা উপরে এই নাইন দ্বারা এখন গুণ করে দেবো আর কি এখানে। তাহলে এখানে একটা ওয়ান ছিল, তো ওয়ানের সাথে নাইন গুণ করলে নাইন হবে। এখানে তোমার হচ্ছে ইলেভেন ছিল, ইলেভেনের সাথে নাইন গুণ করলে এখানে আসবে নাইন নাইন, এখানে আছে একশো এগারো, তার সাথে তুমি যদি নাইন গুণ করো তাহলে আমাদের আসবে তিনটা nine plus dot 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 এরকম এন সংখ্যক পদ পর্যন্ত। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ। তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা আচ্ছা এখানে আমরা একটু ছোট করতে পারি। দেখো যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে থ্রি বাই নাইন, তাহলে আমরা দুইটাকেই তোমার থ্রি দ্বারা ভাগ করতে পারবো। আমরা যদি থ্রিকে থ্রি দ্বারা ভাগ করি আমাদের আসবে ওয়ান, আর যদি নাইনকে থ্রি দ্বারা ভাগ করি তাহলে আসবে থ্রি। আর ভিতরে দেখো আমরা একটা কাজ করতে পারবো, কাজটা কি, এখানে আছে তোমার কত নয়, তাহলে আমরা এখানে করবো কি দশ মাইনাস এক লিখবো, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। তারপর দেখো এখানে একশো নিরানব্বই, তো নিরানব্বইয়ের পরিবর্তে আমরা লিখতে পারবো একশো মাইনাস এক। তারপরে এখানে আমাদের নয়শো নিরানব্বই আছে, তাহলে আমরা এখানে লিখতে পারবো এক হাজার মাইনাস এক, ঠিক আছে না, প্লাস ডট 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 আমাদের এন সংখ্যক পদ পর্যন্ত। ওকে, তাহলে দেখো এখন আমরা একটা কাজ করব, সেটা কি যে ওয়ান প্লাস বাই থ্রি, এখানে আমাদের দেখো যে দশ, একশো, এক হাজার, আর প্রত্যেকটার এখানে minus one minus one minus one আছে। আমরা জাস্ট এই প্রথমেরগুলো আগে লিখবো, তারপরে মাইনাসগুলো পরে লিখবো। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারবো যে টেন, তার উপরে আমি ওয়ান চিন্তা করি, তাহলে দেখো টেনের উপর ওয়ান বসালে তো টেনই হয়। আমরা এই একশোর পরিবর্তে এখানে লিখতে পারবো টেন দিয়ে তারপর স্কোয়ার দেবো, তাহলে টেনের উপর স্কোয়ার দিলে তোমরা জানো একশো। আমরা জাস্ট এই প্রথম সংখ্যাগুলো লিখতেছি, তারপরে প্লাস আমাদের এখানে দশ, তারপরে আমরা কি দেবো থ্রি। তাহলে দেখো একটা জিনিস, এখানে আমরা প্রথম পদ থেকে দশ পাইছিলাম দশ, তাহলে দশের পরিবর্তে আমরা লিখলাম দশ টু the power one. দ্বিতীয় পদে পাইছিলাম আমরা একশো, তো একশোর পরিবর্তে লিখলাম দশ টু the পাওয়ার দুই, প্লাস তৃতীয় পদে পাইছিলাম এক হাজার, তো এক হাজারের পরিবর্তে দশ টু the পাওয়ার আমরা তিন লিখতে পারবো। তাহলে দেখো প্লাস এরকম ডট ডট ডট, আমরা যখন তিন নাম্বার পদে লিখলাম তখন তো ten to the power three, যখন দুই নাম্বারের পদে পাইলাম ten to the power two, আমরা যদি একশোতম পদ লিখতাম তাহলে কি লিখতাম টেন টু the পাওয়ার একশো। আচ্ছা এখন আমরা যেহেতু এন সংখ্যক পদ পর্যন্ত করতেছি, তাহলে আমাদের এনতম পদে কত হইতো বলো তো, ten to the power n হইতো না? হ্যাঁ এটা হইতো। তাহলে দেখো এটাকে আমরা তোমার আলাদা করলাম, হ্যাঁ এই জিনিসটাকে আমরা আলাদা করে রাখলাম। আর এখানে আমাদের minus one minus one minus one আছে, তাহলে এটার পরিবর্তে আমরা এখানে মাইনাস তোমার এখানে one plus one plus one plus dot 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 n পদ পর্যন্ত ডট ডট দিলাম, হ্যাঁ যে এন পদ পর্যন্ত। বুঝতে পারছো ব্যাপারটা? এখানে একটা প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেট হবে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট হবে, কারণ এই জিনিসটা পুরো জিনিসটার সাথে গুণ আছে, এজন্য আমাদের এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো, লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ হবে। তাহলে দেখো জাস্ট আমরা এই যে minus one minus one minus one ছিল সেটা মাইনাস দিয়ে জাস্ট আমরা সবগুলোকে প্লাস আকারে লিখলাম। এখন দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা যেটা করতে পারি যে এখানে দেখো এখন আমাদের একটা গুণোত্তর ধারা হয়েছে, এই যে এখানে দশ, এটা মানে একশো তোমরা জানো, এটা মানে তুমি জানো দশ এক হাজার, তার মানে এখানে একটা গুণোত্তর ধারা হয়েছে, এটা একটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারার এনটি পদের সমষ্টি বের করার জন্য সূত্র হচ্ছে আমাদের কি, দেখো এখানে আমি একটু দেখাই তোমাদের যে আমাদের গুণোত্তর ধারার সমষ্টি বের করার জন্য দুইটা সূত্র, তাই না? তো সেটা ডিপেন্ড করে আর এর মানের উপর। আর এর মান যদি ওয়ানের চেয়ে ছোটো হয় সেটার জন্য একটা, আর এর মান যদি ওয়ানের চেয়ে বড় হয় সেটার জন্য একটা। আমরা এখানে আমাদের দেখি আর এর মান কত। তাহলে দেখো এখানে আমাদের প্রথম পদ হচ্ছে আমাদের এ সমান সমান কত, দশ। এটা আমি রাফ করতেছি, হ্যাঁ। আর আমাদের সাধারণ অনুপাত হচ্ছে আর, তো আর সমান সমান আমরা জানি দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়। তো দ্বিতীয় পদ হচ্ছে আমাদের টেন, টেনের উপর স্কোয়ার, তো টেনের উপর স্কোয়ার মানে তোমরা জানো একশো, আর প্রথম পদ হচ্ছে দশ, তাহলে এটাকে যদি দশ দ্বারা ভাগ করো একশোকে তাহলে আসবে দশ। অর্থাৎ আমাদের সাধারণ অনুপাত হচ্ছে দশ, যেটা তোমার ওয়ানের চেয়ে বড়। তাহলে ওয়ানের চেয়ে যদি বড় হয় তাহলে এনটি পদের সমষ্টি কত সেটা বের করার জন্য সূত্র হচ্ছে আমাদের যে তোমার হচ্ছে এ ইন্টু তোমার হচ্ছে R to the power N minus one ভাগ হচ্ছে আর মাইনাস ওয়ান, ঠিক না? তাহলে দেখো এটা তো আমাদের এনটি পদের সমষ্টি বের করবো, ঠিক না? এখানে যে এন সংখ্যক পদ পর্যন্ত আমরা যোগ করছি, তাহলে এখন এটার ভিতরে এটার পরিবর্তে আমরা যেটা লিখতে পারবো যে এখানে ওয়ান বাই থ্রি এখানে ব্র্যাকেট থাকবে। দেখো আমরা তাহলে এখানে প্রথম পদ এ, তাহলে এ কত আমাদের দশ, তাহলে আমরা এখানে বসাতে পারবো দশ, তারপরে ব্র্যাকেট এখানে R to the power N minus one, দেখো আর আর এর মান কত আমাদের দশ, তাহলে এখানে দশ টু the পাওয়ার তোমার হচ্ছে এন মাইনাস ওয়ান, আর নিচে হচ্ছে কি আর মাইনাস ওয়ান। তাহলে দেখো আমাদের আর এর মান কত ছিল, আমরা তো আর এর মান পাইছিলাম হচ্ছে দশ, তাহলে দশ মাইনাস এক, তাহলে আমরা এটা লিখতে পারবো, এটার পরিবর্তে এই জিনিসটা লিখতে পারবো, বুঝতে পারছো না? জাস্ট এন সংখ্যক পদের সমষ্টি আমরা এখানে বের করলাম। তাহলে এটা আমরা তোমার ব্র্যাকেটের ভিতরে রাখি, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে। আচ্ছা, এরপরে আমাদের এখানে থাকবে কি এই যে মাইনাস। এখন দেখো এখানে যে এক প্রথম পদ এক, দ্বিতীয় পদ আরেকটা এক, তৃতীয় পদ হচ্ছে আরেকটা এক। এখন আমরা যদি তিনটা পদ যোগ করি তাহলে কত পাবো বলো তো? তিন। যদি দুইটা পদ যোগ করি তাহলে কত হবে? দুই। আর একটা পদ তো একই। যদি পাঁচটা পদ যোগ করতাম তাহলে কি হতো? পাঁচ হতো না। আর আমরা যদি এখানে এনটা পদ যোগ করি তাহলে কত হবে বলো তো? এন সংখ্যক পদ যোগ করলে তো তাহলে এনই হবে। একশোটা পদ যোগ করলে যেহেতু একশো হয়, তিনটা পদ যোগ করলে যেহেতু তিন হয়, তাহলে এনটা পদ যোগ করলে কত হবে? এন হবে না? এন হবে। তাহলে এখানে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো এন, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। এখন জাস্ট আমরা ওয়ান বাই থ্রি এটাকে আর এটাকে গুণ করে দিলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার হবে। তাহলে দেখো এটা আমি একটু এই পাশে দেখাই, আমি এটা একটু মুছে ফেলি। তাহলে দেখো তোমরা নিচে লিখবা, আমি জাস্ট এখানে লিখতেছি, আমাদের জায়গা নিচে নাই এর জন্য। তাহলে দেখো এটার সাথে যখন এটা গুণ করবো আমরা, ওয়ানের সাথে এটা গুণ করলে তো উপরে এটাই হবে, অর্থাৎ টেন টেন ইন্টু তোমার হচ্ছে ten to the power N minus one, আর নিচে আস্তে আস্তে আমাদের আছে এটার সাথে, আচ্ছা এটা আমাদের যোগ, এটা যদি আমরা তোমার দশ থেকে এক বিয়োগ করি তাহলে কত হবে? নয়। নয়ের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে তিন নং সাতাশ হবে এখানে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথমটা পাইলাম। আর মাইনাস ছিল এখানে, এই ওয়ানের সাথে এন গুণ করলে উপরে হবে এন, আর থ্রির সাথে আমাদের নিচে যে এনের নিচে একটা ওয়ান ছিল, ওয়ান গুণ করলে তোমার থ্রি হবে। অর্থাৎ আমাদের এই যে যে ধারাটা ছিল এই ধারাটির এন সংখ্যক প্রথম এনটি পদের সমষ্টি হচ্ছে এটা। তো আশা করি তোমরা খুব সহজেই আমাদের আজকের পনেরো নাম্বার কোশ্চেনের ক খ গ ঘ তিনোটাই কোশ্চেন খুব অল্প সময়ের মধ্যে এবং খুব ভালোভাবে তোমরা বুঝে ফেলছো। তো আমাদের কিন্তু চ্যানেলে কিন্তু তোমাদের উচ্চতর গণিত এবং হচ্ছে জেনারেল math দুইটারই কিন্তু সবগুলো অধ্যায়েরই কিন্তু এরকম প্লেলিস্টে কিন্তু প্রত্যেকটা অঙ্ক দেওয়া আছে। তোমরা প্লেলিস্টে গিয়ে সেই math গুলো দেখতে পারো। সবার সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।